বাংলা‌দে‌শে পাচারের পথে বিপুল পরিমাণ চিনি জব্দ কড়ইমুড়ায়। এবার নির্বাচনী আদর্শ বিধি সহ 144 ধারা জারির মধ্যে ত্রিপুরা থেকে বাংলাদেশে পাচারকালে কড়ইমুড়া এলাকায় বিশালগড় থানা পুলিশের অভিযানে উদ্ধার হলো দুটি বলেরো গাড়ি বোঝাই 100 বস্তা চিনি। প্রাপ্ত খবরে জানা গেছে, এক গোপন সূত্রে পাওয়া খবরের উপর ভিত্তি করে বুধবার কাকভোরে ত্রিপুরার বিশালগড় থানা পুলিশের একটি দল কড়ইমুড়া নাকা পয়েন্টে এলাকায় বিভিন্ন যানবাহনে তল্লাশির অভিযান চালায়। এতে একসময় দুটি বলেরো গাড়ি থেকে চিনিগুলো বাজেয়াপ্ত করে। চিনিগুলো বাংলাদেশে পাচারের মতলবে ছিল একটি পাচার চক্র। পুলিশের প্রাথমিক তদন্তে এমনটা জানা গেছে। পরে গাড়িসহ চিনির বস্তাগুলো নিয়ে আসা হয় বিশালগড় থানায়। এই অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমের সাথে বিস্তারিত আলোচনা করেন বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
আজকে আমরা ওই কড়ইমুড়া নাকা পয়েন্টে সন্দেহজনক অবস্থায় দুটা Bolero pick up vehicle আমরা আটক করেছি। আর এই ভেহিকেলগুলিতে 50 বস্তা করে টোটাল 100 বস্তা চিনি পাওয়া গেছে আর কি। এগুলি আমরা সিজ করে তদন্ত শুরু করেছি যে এগুলি কোথায় যাচ্ছিল বা কে বা কারা এগুলি এনেছে এখানে।
স্যার, এই ঘটনায় কেউ কি আটক হয়েছে?
না, এগুলি তো সিজ করেছি আমরা। সিজ করার পর আমরা দেখছি এগুলি কার, এটা কার কাগজ, কি আসে বিষয়, সমস্ত কিছু আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
স্যার, মোট কত বস্তা চিনি আছে এখানে?
100।
কয়টা গাড়ি, স্যার?
দুটো গাড়ি।
না, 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 গাড়ি আছে।
দ্বিতীয় পয়েন্ট এগুলো চেকার।